অন্নভাণ্ডারে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এসেছি রান্নাঘরে প্রতিদিনের মতো। তবে আজকে মাছ মাংস নয়, আজকে বানাবো পায়েস। আজকে আমার মেয়ের জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে আমি পায়েস বানাবো। সেই জন্য সব কিছু দেখুন গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1.5 লিটার দুধ, নিয়েছি 100 গ্রামের থেকেও একটু কম চাল, গোবিন্দভোগ চাল নিয়েছি অবশ্যই, দুটো তেজপাতা, দুটো এলাচ নিয়েছি, কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা আর খেজুর। আর আজকের পায়েসটা আমি চিনি দিয়েই বানাবো, আর ঘি তো লাগবেই, ঘিও নিয়ে নিয়েছি। তো সব কিছু রেডি করে নিয়েছি। তো দেখুন সব বাদামগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। পায়েস বানাচ্ছি ঠিকই, কিন্তু আমার মেয়ে আবার পায়েস পছন্দ করে না, কিন্তু জন্মদিন উপলক্ষে একটু পায়েস না বানালে কেমন হয় বলেন? তো সেই জন্য অল্প করেই বানাবো, বেশি বানাবো কারণ বাড়িতে আমার কেউ নেই, মেয়ে আর আমি, শাশুড়ি মা আছে, যা ভাসুর আছে, কিন্তু এই পায়েসটুকু তো অনেক হয়ে যাবে, বাড়ির সবার হয়ে যাবে। তো দেখুন আমি সমস্ত বাদামগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে, আর শুকনো কড়াতে একটু রোস্ট করে নেব। তো এই বাদাম রোস্ট করে পায়েসের ওপরে ছড়িয়ে দিলে পায়েস যখন মুখে দেবেন তো ওই বাদামগুলো মুখে পড়বে আর দারুণ লাগবে খেতে। তো সেই জন্য আমি বাদামগুলো ছোট ছোট করে কেটে একটু রোস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে 4 টেবিল স্পুন ঘি হবে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে কিশমিশগুলো হালকা করে একটু ভেজে নিলাম। তারপরে দুটো তেজপাতা, দুটো এলাচ দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম। দেখুন এখানে 100 গ্রাম চাল সম্পূর্ণ নেই, আমি আন্দাজ করে নিয়েছি, আর 1.5 লিটার দুধ নিয়েছি। তবে এই যে ঘিয়ের ওপরে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে সামান্য দুই একবার নেড়ে দিয়ে এরপরে দুধ দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ গরুর দুধ, মাদার ডেয়ারি বা আমুল কোনো দুধই নয়। আজকের পায়েস আমি সম্পূর্ণ গরুর দুধ দিয়েই বানাবো। তো দেখুন পায়েসটা ফুটে উঠেছে। গরুর দুধ দিয়ে পায়েস বানালে বেশ মালাইটা ভালো পড়ে, খেতেও খুব ভালো লাগে। এদিকে ভীষণ বৃষ্টি হচ্ছে। তো পায়েসটা ফুটে গেছে। তো পায়েসটা আমি একদম ঘন বানাবো না, হালকা একটু, মানে কি বলবো, একদম শুকনো পায়েস, মানে ঘন পায়েস একদম হাতে আমার ভালো লাগে না। একটু পায়েসটা ঠিক এই যে এরকমভাবে একটু দুধ দুধ মতো থাকবে।
এরকম পায়েসটা আমার খুব ভালো লাগে বা আমাদের বাড়ির সবারই খুব পছন্দ। দেখুন পায়েসে কীরকম মালাইটা পড়েছে, চারপাশে দুধের সর পড়েছে। তো বেশ পায়েসটা হয়ে এসছে। আমি এরপরে দিয়ে দেব খেজুরগুলো। খেজুরের আটি ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সবার আগে আমি চিনিটাই দিই। চিনিটা দিয়ে একটু জাল দিয়ে নিই। চিনি দিলে আবার একটু পাতলা হয়ে যাবে। তো দেখুন চিনি দিয়েছি, চিনিটা গলে গেছে, তো কতটাই হালকা হয়ে গেছে। আবার এই পর্যায়ে দিয়ে দেব। এবারে খেজুরগুলো দিয়ে দিই, তাই না বলেন? এখন খেজুরগুলো দিলেই ঠিক হবে। তো খেজুরগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন পায়েসটা আমার এরকমই ভালো লাগে, এর থেকে ঘন হলেও ভালো লাগে না, এর থেকে পাতলা হলেও ভালো লাগে না। তো পায়েসটা নামিয়ে নিলাম। এরপরে যে রোস্ট করে বাদামগুলো রেখেছি, এই বাদামগুলো ওপর থেকে ছড়িয়ে দেখুন কতটা ভালো লাগছে দেখতে। দেখে কিন্তু লোভনীয় লাগছে দেখে। আপনারা এভাবে পায়েস বানিয়ে খাবেন আর কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন আজকে আমার রেসিপিটি কেমন হলো। আর আপনারা অনেক আশীর্বাদ করবেন, আজকে আমার মেয়ের বার্থডে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন ভিডিওর সঙ্গে।